এবারে শীতে কিন্তু অন্যান্য বছরের থেকে এই বছর সবজির দাম অনেকটাই বেশি, তার মধ্যেও সবজির দিকে লোভ চলে যায় নানা রকম সবজি দেখতে পেলে। আজকে তৈরি করব মিক্স ভেজিটেবিল। তার জন্য আমি সবজিগুলো আগে কেটে নিলাম, ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিলাম। এবার ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা কাটা হয়ে গেলে সব কিছু ভেজিটেবলগুলো আগে কেটে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করব। এইখানে আছে কাজু বাদাম, পোস্ত আর চার মগজ। পেস্টটা হয়ে গেলে সবজিগুলোও কাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দেওয়ার পর পনিরটাকে আগে ভেজে নেব। পনিরটা লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার আলুটাকেও ভেজে নেব। সব ভেজিটেবলগুলো আগে এরকম হালকা ভেজে নেব। এবার গাজরটাকেও ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ফুলকপি আর দিয়ে দিলাম ভিংস। এগুলোও ভেজে তুলে নিলাম। এবার ক্যাপসিকামটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম মটরশুঁটি। এগুলো সব কিছু ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই তেলেই তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা আর টমেটো কুচানো। এটা ভালো করে কষিয়ে এবার মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, টক দই আর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এগুলো মশলাটাকে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভেজে রাখা ভেজিটেবলগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, পরিমাণ মতো জল। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো পনির। পনির দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলে ভালো করে চারিদিকে ফুটলেই তৈরি হয়ে যাবে মিক্স ভেজিটেবিল। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে এই মিক্স ভেজিটেবিল।